বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা, বীজেরই মতন করে যেত গো বোনা। যদি এমন হতো যত বেদনা, বীজেরই মতন করে যেত গো বোনা। লালে লাল ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গো চেনা। খুঁজবে না কেউ খুঁজবে না মনের গভীরতা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাবো না। বোঝা না বোঝার আলো ছায়া খেলো নাই, চেনা হয়ে চিরদিনই রবে অচেনা। মুছবে না কেউ মুছবে না ভিজে চোখের পাতা। অন্ধ খনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা।
বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। হে গাইস, গানটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।